হাওড়ার বেলগাছিয়ায় পাহাড় সম ভাগাড় এই মুহূর্তে কয়েকশো পরিবারের ক্ষতির কারণ। বাড়িঘরে ধস, রাস্তায় ফাটল, মিলছে না জল, বিদ্যুৎহীন এলাকা। এক কথায় বিপর্যস্ত বেলগাছিয়ার ডাম্পিং গ্রাউন্ড সংলগ্ন এলাকা। কিছুটা একই ছবি আরামবাগেও। স্থায়ী ডাম্পিং গ্রাউন্ড না থাকায় শহরের উনিশটি ওয়ার্ডের বজ্র ফেলা হচ্ছে দ্বারকেশ্বর নদের ওপর রামকৃষ্ণ সেতুর নিচে। স্তূপাকৃত আবর্জনা জমছে সেতুর পিলারের নিচে। এতে শহরের একমাত্র গুরুত্বপূর্ণ সেতু ক্ষতি হতে পারে বলে আশঙ্কা করছেন আরামবাগবাসী।
এতে তো অনেক রকমেরই ক্ষতির আশঙ্কা করছি। এই যে পলিথিনের স্তূপ পড়ছে, এটা একটা লেয়ার পড়ে যাচ্ছে, এতে ভবিষ্যতে ফিউচারে ঘর বাড়িতে করবে, লোকের ধস হবে, এই হাওড়ার ঘটনা ঘটছে।
হচ্ছে গোটা আরামবাগের যত ময়লা নিয়ে যে ফেলা হচ্ছে দীর্ঘদিন যাবৎ, এতে কোনো রকম পৌরসভা কিছুভাবে কোনো রকমভাবে দেখছে না। না দেখার ফলে যদি এটা যদি কোনো কারণে ব্রিজটা ক্ষতিগ্রস্ত হয়, এইখানে দেখা যাবে হয়তো বর্ধমান, এপাশে বাঁকুড়া, ওপাশে হচ্ছে আপনার মেদিনীপুর, বেশ কিছু অংশের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে ব্রিজটা ক্ষতিগ্রস্ত হয়ে গেলে পারে।
ইচ্ছে থাকলেও জমি জটে থমকে স্থায়ী ডাম্পিং গ্রাউন্ড তৈরির কাজ। সাফাই আরামবাগ পৌরসভার, কটাক্ষ বিজেপির।
প্রি প্ল্যানিং করে মানে সাধারণ মানুষকে পুরো বিপদের মুখে ঠেলে দিচ্ছে নতুন ভবিষ্যৎ।
আরামবাগ পৌরসভা বর্তমানে মানে ভীষণভাবে চেষ্টা করছে একটা ডাম্পিং গ্রাউন্ড করার জন্য। এটা সর্বসাধারণ, শুধু মিউনিসিপ্যালিটির সুবিধার্থে নয়, এটা কিন্তু সর্বসাধারণের সুবিধার্থে। বেশ কয়েকটা জমি দেখা হয়েছে, আমরা খুব আশাবাদী আমরা শীঘ্রই ডাম্পিং গ্রাউন্ডের কাজটা শুরু করতে পারব।
আশঙ্কা, শহরের একমাত্র সেতুর ক্ষতি হলে বাঁকুড়া, পুরুলিয়া, দুই মেদিনীপুরের সঙ্গে আরামবাগের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়বে। দ্রুত স্থায়ী ডাম্পিং গ্রাউন্ডের দাবি শহরবাসীর।
খুব শীঘ্রই এই এলাকা থেকে ডাম্পিং গ্রাউন্ড সরিয়ে নিয়ে যাওয়া হবে। তারা যে স্থায়ীভাবে যাতে ডাম্পিং গ্রাউন্ড তৈরি করা যায় সেদিকেই তারা লক্ষ্য নজর রেখেছে। এখন পৌরসভা কি করে সেদিকেই লক্ষ্য। আরামবাগ থেকে তুহিন পাত্র, NKTV Bangla.